এই জায়গাটা ছিল বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা জায়গা। বিশেষ করে এই সীমান্তবর্তী এলাকায় যে উপজাতিরা বসবাস করে, উপজাতিরা আসলে তারা দুই দেশেরই নাগরিক এবং দুই দেশেতেই আসা যাওয়া করতে পারে। সুতরাং এই উপজাতি বিশেষ করে মহিলাদের কাছ থেকে আমি কিছু তথ্য নিলাম যে আসলে আপনাদের ইনকাম সোর্সটা কি। তো ওনারা বলল যে ওনারা বাংলাদেশি হ্যাঁ প্রোডাক্ট হ্যাঁ ইন্ডিয়াতে বিক্রি করে, যেগুলোতে বাংলাদেশে দাম কম, ইন্ডিয়াতে দাম বেশি, আবার ইন্ডিয়ার প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি করে। এভাবেই তারা জীবনযাপন করে। সুতরাং এরা এক ধরনের লোকদের এজেন্ট হিসেবে কাজ করে, বিশেষ করে তারা বিনিময়ে কিছু টাকা দেয় এদেরকে। বিশেষ করে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার যে পাহারায় থাকে বাংলাদেশি সৈনিক বা ইন্ডিয়ান সৈনিক, তারা কোনো কিছুই বলে না বা বাধা দেয় না। সুতরাং এইভাবেই চলে তাদের জীবন।